সম্মানিত বন্ধুগণ, আজকের হাটে আমরা জানব পাট, পেঁয়াজ এবং ধানের দাম ও রসুনের দাম। আজ 23শে নভেম্বর বৃহস্পতিবার, সরিষা কৃষিহাট, পাংশা রাজবাড়ী। বছরের একেবারে শেষ প্রান্তর দিকে এসেও যে পেঁয়াজ গৃহস্থের ঘরে থাকার কথা ছিল না, কিছু কিছু পরিমাণে কিন্তু বেশ দেখা যাচ্ছে। আর অল্প কিছুদিন বাদেই কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ উঠে আসবে। তো গত হাটে আমরা দেখেছি পর্যাপ্ত পরিমাণে যোগান ছিল না, আমদানিটা খুবই কম ছিল। এই হাটে কিন্তু আমরা গত দিনের তুলনায় বেশ কিছুটা বেশি আমদানি লক্ষ্য করতে পারছি। তো আমরা কিছু ক্রেতা এবং বিক্রেতার সঙ্গে আলাপ করে দেখি যে আজকের হাটে পেঁয়াজ কি দরে বেচা কেনা চলছে। এই পেঁয়াজ কত করে দাম বলছে?
3400 করছে।
3400 টাকা মন।
হুম,
তো এই কি আপনার ঘরে শেষ পেঁয়াজ ছিল নাকি আরো আছে?
আর নেই, এই শেষ।
এই হচ্ছে শেষ।
দেখে করবি কি?
পেঁয়াজ কত করে দাম?
33-34।
33 থেকে 3400 টাকা দাম বলছে।
জি,
তো আপনারা কত করে চেয়েছেন?
আমরা 3600 যাচ্ছি, 3500।
3600 টাকা চাচ্ছেন। তো পূর্বে তো দাম বেড়েছিল, আপনাদের ঘরে কি আর পেঁয়াজ আছে নাকি এই শেষ?
না, বর্তমানে শেষ।
এই শেষ, এরপর আবার মুড়ি কাটা পেঁয়াজ উঠে আসবে।
জি জি।
তো এই হাটে আমরা কিছু পরিমাণে পেঁয়াজ দেখতে পাচ্ছি গত দিনের তুলনায়, এই কিন্তু শেষ। আজকে 3300 থেকে 3400 টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং সর্বোচ্চ 3500 হতে পারে। তো এখন কিন্তু গুটি পেঁয়াজ নেই, যেটা হচ্ছে পেঁয়াজ 20 পিস লাগায়, সেটা কিন্তু নেই। তো এবার আমরা দেখি পাট কত করে বেচা কেনা হচ্ছে। পাটে এবার বরাবরই ক্ষতি। তো এটা আপনার পেঁয়াজ পাট ছিল, কত করে বেচা কেনা হলো?
2160, 2160।
2160 টাকা এই পাট। তো আপনি তো ব্যাপারী, তো কত করে পাট বেচা কেনা হচ্ছে? সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত?
সর্বনিম্ন 1800,
1800 থেকে
1800 থেকে 2100।
সর্বোচ্চ 2100 টাকা। তো এই বর্তমান বাজার পরিস্থিতি, এতে কি আপনাদেরও ক্ষতি হচ্ছে এই গৃহস্থের পাশাপাশি আর ব্যাপারীদের
হ্যাঁ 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 হ্যাঁ, ক্ষতি গৃহস্থর হচ্ছে, গৃহস্থর 2500 3000 নিচে গৃহস্থের পাট বেশি লস হয়। আর যারা আমরা কিনেছি, আগে কিনেছি, আমারও লস।
তাদেরও ক্ষতি?
এই
গৃহস্থ এবং হচ্ছে ব্যাপারী উভয় ক্ষতিগ্রস্ত এবার চাষে।
হ্যাঁ, সবাই ক্ষতিগ্রস্ত।
তো এতে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন আমাদের সরকারের?
সরকারের কাছে এটুকুই অনুরোধ, পাটটার বাজারটা একটু বাড়াইয়া দিলে ভালো হয়। নিম্ন 3000 হলে পারে এটা ভালো হয়।
যে চিকন ধান কত করে বিক্রি হচ্ছে
আমাদের বাজারে চিকন ধান বিক্রি হচ্ছে 1140 থেকে 50 টাকা।
আর মোটা ধান?
মোটা ধান আপনার 1040-50 এরকম।
1150 টাকা বিক্রি করছি।
কি ধান, চিকন না মোটা ধান?
আমার চিকন ধান আমার এবার বিঘে প্রতি ধান হয়েছে 8 মণ, আমরা বেচতেছি 1150 টাকা। আমাদের দাবি 1500, সর্বনিম্ন 1500 রেট হলে আমরা কৃষকরা কোনো রকম একটু বাঁচতে পারি। এক বিঘে বইতে খরচ যায় 8 থেকে 10 হাজার টাকা খরচ যায়, আমরা ধান পাচ্ছি মোট 6 থেকে 7 হাজার টাকা। আমরা কি করে খাবো? এটা কৃষক আমাদের সরকার কাছে দাবি, তারা যেন ভালোভাবে আমাদের একটু সম্মান প্রাপ্য দাম দেয়, তাই এইটুকুই, আর কিছু না।
আসসালামু আলাইকুম। পাংশা সরিষা বাজারে আমরা যারা ব্যবসায়ী করি তারা চেকন ধান আছে কিনতেছে 1150 টাকা। মিল মালিকদের কাছে আমাদের বিক্রি হয় আসলে 1110 থেকে 20 টাকা, কিন্তু আমাদের কোনো কিছুই থাকতেছে না। আমাদের সরকারের কাছে দাবি যে চেকন ধান আমাদের আবার তো ন্যায্য মূল্য দেওয়া হোক, আমরা যে দামে কিনি সে দামে বিক্রি করলেও হয়তো আমরা কিছু বাঁচে। আর মোটা ধান আছে আমরা কিনতেছি 1050 টাকা, 50 টাকা কমে কিনতেছি। তো এই হলো আজকের বাজার। সরিষা বাজারের সর্বনিম্ন ধানের বাজার হচ্ছে 1150 টাকা, বেশিও কিনতে মানে কেনা লাগতেছে, কিন্তু মিল মালিকরা আমাদের কাছ থেকে মানে ন্যায্য মূল্য দিয়ে কেনে না। তো সরকারের কাছে দাবি যাতে মিল মালিকরা ন্যায্য মূল্য দিয়ে এই সরিষা বাজারে ধান ক্রয় করে, সেই হিসাবে সরকারের কাছে অনুরোধ যাতে আমাদের ধানটা বেশি দামে বিক্রি করে এবং কৃষকও যাতে বাইসে যায়। ঠিক আছে, কৃষকের কোনো কিছু থাকতেছে না।